তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে SSC GD কনস্টেবলের যে তোমাদের রেজাল্ট, সেই রেজাল্ট পাবলিশ ডেট, যে তোমাদের এখানে রেজাল্ট কবে পাবলিশ করা হবে, রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এছাড়াও তোমাদের এখানে ভ্যাকেন্সি যে ইনক্রিজ করা হয়েছে সেই ভ্যাকেন্সি ইনক্রিজ করার পর তোমাদের এখানে কাট অফে কী প্রভাব পড়তে পারে, তোমাদের এখানে কাট অফ হাই যাবে না লো যাবে তার ডিটেলস আলোচনা করব। এছাড়াও তোমাদের কিন্তু এইবার দু হাজার পঁচিশে যে তোমাদের ভ্যাকেন্সি ইনক্রিজ করা হলো, তো তোমাদের সেই ভ্যাকেন্সির কতজন ছেলে মেয়েকে এইবার ফিজিক্যালে পাস করাবে, তো তারও ডিটেলস কিন্তু আমরা এখানে অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী আলোচনা করব। তো সবার আগে তোমরা এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেখে নাও। তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিটি একদম অফিসিয়ালি নোটিফিকেশান, অর্থাৎ তোমাদের যখন প্রথম ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছিল তখন কিন্তু তোমাদের ভ্যাকেন্সিটি উনচল্লিশ হাজার চারশো একাশিটি ভ্যাকেন্সি ছিল। এই ভ্যাকেন্সিটি কিন্তু বাড়িয়ে তোমাদের কিন্তু এইবার তিপ্পান্ন হাজার ছয়শো নব্বইটি ভ্যাকেন্সি করে দেওয়া হয়েছে। এখানে দেখতে গেলে তোমাদের কিন্তু এখানে চোদ্দো হাজার প্লাস ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এবার ইনক্রিজ করা হয়েছে। তো এই ইনক্রিজ করার পেছনে, অর্থাৎ এই চোদ্দো হাজার ভ্যাকেন্সি যে তোমাদের ইনক্রিজ করা হলো, তো এই ভ্যাকেন্সি ইনক্রিজ করার পর কি তোমাদের কাট অফে কীরকম প্রভাব পড়বে, কাট অফ তোমাদের হাই যাবে না লো যাবে তারও ডিটেলস আলোচনা করবো এবং রেজাল্ট প্রকাশের ডেট, এছাড়াও এখানে কতজন ছেলে মেয়েকে এবার তোমাদের ডাকা হবে ফিজিক্যালে, তো তারও ডিটেলস আলোচনা করব। তো প্রথমে এখানে দেখে নাও যে কত গুণ ছেলে মেয়ের, অর্থাৎ ভ্যাকেন্সির কত গুণ ছেলে মেয়েকে এবার ফিজিক্যালে পাস করাবে। তো তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কত গুণ ছেলে মেয়েকে এবার ফিজিক্যালের জন্য তোমাদের ডাকা হবে। তো দেখো এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে চোদ্দো পয়েন্ট চার নাম্বার প্যারাগ্রাফে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে male and female candidate will be shortlisted state wise, area wise and category wise based on their merit in the computer based examination. এরপর নিচে বলা হয়েছে বোনাস মার্কস if applicable. তো এনসিসি সার্টিফিকেট থাকলে তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কস দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে for appearing in the P S T P E T. এরপর এখানে বলা হয়েছে the number of candidate shortlisted for P S T P E T base on their merit in the computer based examination will be about eight time the number of vacancies to be filled up in the recruitment examination. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে শর্টলিস্টেড করা হয় মেল অ্যান্ড ফিমেল মিলে, তো তোমাদের কিন্তু এখানে স্টেট ওয়াইজ, এরিয়া ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদের শর্টলিস্টেড করা হয়। তো প্রত্যেকটি স্টেটের এবং প্রত্যেকটি ক্যাটাগরির কিন্তু আলাদা আলাদা কাট অফ যায় এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে পিইটি এবং পিএসটি যে নেওয়া হবে, অর্থাৎ তোমাদের যে শর্টলিস্টেড করা হয় সেটা কিন্তু রিটেন এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে শর্টলিস্টেড করা হয়। যারা এখানে রিটেন এক্সাম পাস করবে তো তাদেরই কিন্তু এখানে তোমাদের পিটি পিএসটির জন্য ডাকা হয়। তো এইবার তোমাদের কতগুণ ছেলে মেয়েকে ডাকা হবে তারই কথা বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে এইট টাইম অর্থাৎ আট গুণ ছেলে মেয়েকে কিন্তু ভ্যাকেন্সি যত দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সির আট গুণ ছেলে মেয়েকে কিন্তু তোমাদের এবার ফিজিক্যালের জন্য পাস করাবে। তো টোটাল কিন্তু তোমাদের এইবার তিপ্পান্ন হাজার ছয়শো নব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এর আট গুণ ছেলে মেয়েকে কিন্তু এবার ফিজিক্যালের জন্য পাস করাবে, অর্থাৎ পিটি পিএসটির জন্য কিন্তু এখানে তোমাদের সিলেক্ট করা হবে। তো এর যদি গুণ করো তো তোমাদের কিন্তু এখানে চার লাখ উনতিরিশ হাজার পাঁচশো কুড়ি জনকে কিন্তু এইবার তোমাদের ফিজিক্যালের জন্য কিন্তু এবার পাস করাবে। তো এইবার কিন্তু তোমাদের সব থেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু এইবার ইনক্রিজ করারও কিন্তু আবারও কিন্তু এখানে বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এবার কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েকে কিন্তু এবার পাস করানোর সম্ভাবনা রয়েছে। তো বেশিরভাগ ছেলে মেয়েরাই কিন্তু এবার পাস করবে তোমাদের এখানে ফিজিক্যালের জন্য, যাদের এবার কম নাম্বার রয়েছে। তো তোমরাও কিন্তু এবার ফিজিক্যালের জন্য কিন্তু সুযোগ পাবে। তো তোমাদের যাদের এখানে প্রিভিয়াস ইয়ারের তুলনায় দশ থেকে পনেরো নাম্বার যাদের কম রয়েছে, তো তোমরা কিন্তু এখানে ফিজিক্যাল স্টার্ট করে দাও, কারণ তোমরা কিন্তু এবারও পাস করবে। যাদের এখানে বলেই দিলাম দশ থেকে পনেরো নাম্বার কম রয়েছে তোমাদের ফিজিক্যালের জন্য প্রিভিয়াস ইয়ারের তুলনায়, তোমরা কিন্তু এখানে স্টার্ট করে দাও তোমাদের এখানে ফিজিক্যাল, কারণ এবার কিন্তু তোমাদের কাট অফ যেটি সেটি কিন্তু এবার লো যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এবার ভ্যাকেন্সিও বেশি রয়েছে এবং এখানে যে তোমাদের এক্সাম সেটিও কিন্তু এবার হার্ড কোশ্চেন কিন্তু এসেছিল, প্রায় সকলেরই কিন্তু এবার কম নাম্বার কিন্তু আসছে এক্সামে। তো তোমরা কিন্তু তোমাদের যাদের এখানে দশ থেকে পনেরো নাম্বার কম রয়েছে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য এখানে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। তো তোমাদের কিন্তু এবার ভ্যাকেন্সি যত রয়েছে ভ্যাকেন্সি কিন্তু আট গুণ ছেলে মেয়েকে কিন্তু এবার তোমাদের ফিজিক্যালের জন্য পাস করাবে। এইবার আসি তোমাদের এখানে যে এক্সাম অর্থাৎ এক্সাম যে তোমরা দিয়েছো যে তোমাদের পিটি পিএসটির রেজাল্ট কবে প্রকাশ হবে। তো এখানে রেজাল্ট কিন্তু তোমাদের এখানে সাত থেকে দশ দিনের মধ্যে কিন্তু তোমাদের পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরে নাও এখানে এইবার তোমাদের এই মাসের কিন্তু এখানে ছয় দিন কিংবা পাঁচ দিন রয়েছে, তোমাদের পাঁচ থেকে ছয় দিন হলে কিন্তু এই মাস শেষ হয়ে যাবে। তো তোমাদের আমি বললাম এখানে দশ দিনের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ হয়ে যাবে, অর্থাৎ মে মাস ধরতে পারো। এখানে মে মাসের ফার্স্ট উইকে কিন্তু তোমাদের এখানে ফিজিক্যালের যে তোমাদের যে রেজাল্ট সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। তো টোটাল বলে দিলাম তোমাদের এখানে চার লাখ উনত্রিশ হাজার পাঁচশো কুড়ি জনকে কিন্তু এবার তোমাদের পিটি পিএসটির জন্য সিলেক্ট করাবে। তো তোমাদের যাদের এইবার কম নাম্বার রয়েছে তো তোমাদেরও কিন্তু এবার অবশ্যই সিলেকশন হবে, ভ্যাকেন্সি বেশি রয়েছে এবং এখানে এক্সামে প্রেজেন্টের সংখ্যা ছেলে মেয়ের প্রেজেন্টের সংখ্যাও কম এবং এক্সাম কিন্তু সবার এবার হার্ড এসেছিল, সবাই কিন্তু বলছে হার্ড এসেছিল করছেন, তো সকলে কিন্তু এবার কম নাম্বার রয়েছে, তো তার জন্য এবং ভ্যাকেন্সি বেশি রয়েছে, তো কম নাম্বার যারা রয়েছে সবার কিন্তু সিলেকশন হবে। তো যখনই তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে, পাবলিশ করে দেওয়া হবে রেজাল্ট, তো আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।